হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো রিম্পিস ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো দেখো, আমরা সব বন্ধুবান্ধবরা একসাথে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সব ঘুরতে যাবো বলে এক জায়গায়। সবাই বলছে কোথায় যাই ঘুরতে যাই, সবাই বলছে চ ক্যাফে যাই। এই দেখো আলাইপুরের এই জায়গায়, মদনপুরের একটু আগে একটা ক্যাফে চলে আসলাম। খুব সুন্দর জায়গাটা, জমির মাঝখানে তো ভালোই লাগছিল। দেখো কি দারুণ, চারপাশে জমি। দেখো ওপরে নিচে একতলা, দোতলা বা তিনতলা। দেখো চলে গেলাম, তারপরে বসলাম, বসে কেউ কোল্ড ড্রিঙ্কস, যে যার ইচ্ছে মতো কিছু খাওয়া দাওয়া করলাম, কেউ চা খেলো, ইচ্ছে মতো খাওয়া দাওয়া, একটু গল্প করলাম। ভালোই লাগলো জায়গাটা গিয়ে, সব বন্ধুবান্ধব একসাথে হলে যা হয়। ওই দেখো পেছনে জমি আর জমি, জমির মাঝখানে তো ভালোই লাগছিলো জায়গাটা। আর ওপরেও কার বার্থডে সেলিব্রেট করছিল। তো দেখো তোমরা যদি কেউ এখানে আসতে চাও আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা। তো আমার তো খুব ভালোই লেগেছে। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম টাইপসের ভিডিও তোমাদের পছন্দ অবশ্যই জানিও। এই দেখো আমাদের কমপ্লিট, এখন চলে যাচ্ছে রেডি। Tata, bye bye.